শুভ সকাল বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর এখন প্রায় সাড়ে দশটা বাজে, তোমাদের দাদাভাই আবার কুটুসকে আনতে যাবে বলে তাড়াহুড়ো করছে। তার মাঝে কিন্তু আমি ভিলস্টোরিতে এই যে রান্না করেছি, রান্নাটা এখনও পর্যন্ত এই যে রয়েছে, মানে একটা পাত্র দরকার, সেই জন্য তোমাদের দাদাভাই ঘরে গেছে। আমি একটুখানি গরম হচ্ছে বলে এই যে হাওয়া খাচ্ছি আর তোমাদের সাথে কথা বলছি। আর সকালবেলা কিন্তু ওই যে জামা কাপড় কেচে টেচে নিয়ে পুরো স্নান টান করে রেডি ছিলাম। তোমাদের দাদাভাই আসার সঙ্গে সঙ্গে কিন্তু রান্না করতে চলে এসেছি। আর মা ওদিকে পুকুরে মাছ ধরে মাছ টাছ রেডি করা হয়ে গেছে। এবার আমি মানে ঘরে গিয়ে কিছু খাবো, তারপরে রান্না করতে যাব, মানে আবার <laughs> বাড়ি রান্না করব। তারপরে আমার ছেলে এসে যাবে, তারপর ওকে দেখতে হবে, মানে রুটিন এটা আমার বাঁধা ধরা থাকে। তো যাই হোক, আর এই যে কুটুসের জামা নিয়েছি, প্রচণ্ড গরম আর ঘাম হয় তো ক্যামেরাতে খুব বাজে লাগে, মানে পুরো ধরা পড়ে যায়। ফোনের ক্যামেরাতে অতটা হয়তো ধরা পড়ে না বা বুঝতেও হয়তো পারছো না, কিন্তু আমাদের যে ক্যামেরাতে ভিলস্টোরিতে রান্না দেখানো হয় সেখানে কিন্তু পুরো বোঝা যায়। তার জন্য এই গেঞ্জিটা, কুট্টুসের এই গেঞ্জিটা রেখেছি। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই যে দেখো আজকের কিন্তু ছোলার ডাল দিয়ে সয়াবিন রান্না করেছি, দেখে কতটা লোভনীয় লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। কালকে জানো তো কুট্টুস এই যে আমার এরকম একটা কড়ির বাটি ভেঙে ফেলেছে। কালকের হচ্ছে কি ওই আলুর দম করেছিলাম, কি যেন নবাবি নবাবি আলুর দম করেছিলাম, আর এই কড়ির বাটিতে করে তরকারি রেখে টেবিলের ওপর রেখেছি। আর কুট্টুস কী করেছে, ওই টেবিলের ওপর একটা ব্যানার দেওয়া ছিল সেইটা টেনেছে, আর সরাসরি সব তরকারি সমেত পুরো কড়ির বাটিটাই ভেঙে গেল। আমরা কেউ খেতে পারলাম না, খুব টেস্টি হয়েছিল কিন্তু। তো যাই হোক চলো আর সময় নেই, রান্নাটা কমপ্লিট করে নিই। খাবারও সময় নেই, দুগাল খাইয়ে দিয়েছে, ওই দেখো ওই চলে যাচ্ছে কুটুসকে আনতে। একদম ডট টাইমের মধ্যে আমাদের ভিডিও হয় আর তারপর ছুটতে হয়। আর প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য ছাতাটাও লাগিয়ে নিচ্ছে। যাও সাবধানে। তো দেখো বরকে দুগাল খাইয়ে দিয়ে নিজেও খেয়ে নিয়েছি। তারপর থালা বাসন যেগুলো ছিল সেগুলো ধুয়ে টুয়ে একটুখানি বসলাম। প্রচণ্ড গরম হচ্ছে, তার মাঝে একটুখানি না রেস্ট নিলে পরের যে কাজটা আছে সেটা আমি করতে একটুখানি এনার্জি পাবো না। আর জানো তো আমার প্রায় দিনে চার লিটার জল খাওয়া কথা, সেখানে প্রায় দু লিটার মতো খাই, তাও খাওয়াই হয় না কোনো কোনো সময়, এতটাই চাপ থাকে। রেস্ট নিচ্ছি আর তার সাথে সাথে ভাবলাম যে জলটাও খেয়ে নিই। আর ভাত খেয়েছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। আর জানো তো আমার কিডনিতে স্টোন আছে, তাই ডাক্তার বলেছে প্রায় চার লিটার মতো দিনে জল খেতে, তাহলে কিন্তু স্টোনটা বেরিয়ে যেতে পারে টয়লেটের মাধ্যমে। আর তা না হলে কিন্তু ওষুধ খেতে হবে, আর ওষুধ খেলে কোনো লাভ হয় না, আর বাড়াবাড়ি হয়ে গেলে তখন তো অপারেশন করতে হবে। আর অপারেশন মানেই তো ওই কাটা ছেঁড়া, আর সেটা যে কতটা কষ্টের নিশ্চয়ই তোমরা সবাই জানো। তো যাই হোক এখন দেখো ওই তিন থেকে চার মিনিট মতো বসেছিলাম, তারপরে এই যে ফ্রিজ থেকে ফল বের করছি, মানে আমার ছেলের আসার সময় হয়ে যাচ্ছে। আর এই ফলগুলো আগে থেকে বের করে রাখলে তাহলে আর কোনো অসুবিধাই হয় না। আর জানো তো স্কুল চললে আর তেমনভাবে ফলগুলো খাওয়ানো হয় না, অনেক দিন হয়ে গেছে। ওই স্কুল থেকে আসলে একটুখানি ডিম সিদ্ধ, না হলে ও যখন আসে তখন দোকান থেকে কোনো খাবার নিয়ে আসে সেটাই খেতে থাকে। তবে আজকে তোমাদের দাদাভাইকে আগে থেকে বলে দিয়েছি ওকে কিন্তু কোনো খাবার কিনে দেবে না, বাড়ি এসে ও ফল খাবে। তাই ফলগুলো বের করে রেখে আবার চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর দেখতে পাচ্ছ ভিজে রান্নাঘর এখনও রয়েছে, উনুনও ভিজে।
আর একটা দেখো কার্পেট বিছিয়ে নিয়ে তারপরে ওর উপর বসে আমরা রান্না করি। আর ডবল হয়ে আছে বলে মাকে বললাম না ওটা ডবল রেখে লাভ নেই, এক এক পাট কেটে নিয়ে এখানে বিছিয়ে নিই আর বাকিটা তুলে রাখলে পরে আবার কোনো কাজে লাগবে। তাই দেখো ভাঁজ করে নিয়েছি, কিন্তু একা একা কাটতে পারছি না, তাই মাকে ডাকছি। আর সেই সময় মা সকালে ভাত খেয়ে মুখও ধোয়নি, তাই বললো যে তুমি একটুখানি দাঁড়াও আমি মুখটা ধুই তারপরে আমি আসছি। আসলে আমাদের বাড়িতে এত কাজ থাকে না, কোনো রকম না কেউ রেস্টও পায় না। মানে মা তবু মানে দুপুরে ভাত টাত খাওয়ার পর বা রান্নার পরেই কিন্তু রেস্ট নিতে পারে, আমার পক্ষে বা তোমাদের দাদাভাইয়ের তো সম্ভবই হয় না। তো যাই হোক এখন দেখো এই যে দু পাট করে কেটে নিলাম। আর কি দিয়ে কাটছি দেখলে তো বঁটি দিয়ে, কিন্তু ছুরি বা কাঁচি এইসব নেইনি। আমার হাতটা তো সেই রান্না পুজোর দিন সবজি কাটতে গিয়ে কেটে গেছিলো, আর কাঁচি ধরতে পারি না, তাই ওই বঁটি দিয়েই কাটলাম। আর এখানে দেখো গাছের পেঁপে আর আমড়া নিয়ে এসছে বাবা, তো সেই আমড়ার চাটনি হবে আর পেঁপে দিয়ে ওই হালকা পাতলা মাছের ঝোল হবে। আর ওই মাছগুলোই মা পুকুর থেকে ধরেছিল। আর এখন উনুনটা ধরিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ ধোঁয়া শুরু হয়ে গেছে। এক জায়গা থেকে ধোঁয়া খেয়ে আবার কিন্তু ধোঁয়া খেতে এখানে বসে পড়েছি। ওইদিকে রান্না বান্না চলছে, আর ওদিকে কিন্তু এই যে মিস্ত্রি কাজ করছে, ওই যে আমাদের নতুন মিস্ত্রি এসছে, নতুন নতুন পিঁড়ে তৈরি হচ্ছে। ওই যে প্লাইউড ছিল সেগুলো মা কাটিয়ে রেখেছিল মিস্ত্রির থেকে, আর সেগুলোই এখন তোমাদের দাদাভাই পেরেক লাগিয়ে দিচ্ছে। বেশ অনেকগুলো পিঁড়ে হয়ে যাচ্ছে। আর এত চ্যাপটা চ্যাপটা পিঁড়ে যে তিনটে চারটে পিঁড়ে দিয়ে আমরা উঁচু হয়ে বসি, মানে এত নিচু বসতে পারি না ঠিকঠাক। আবার যখন জামা কাপড় কাচি তখনও পিঁড়ে লাগে, যা থালা বাসন মাজার সময় পিঁড়ে লাগে, রান্না করতে গেলে পিঁড়ে লাগে, সব সময়ের জন্য পিঁড়ে ছাড়া আমরা বসতে পারি না। তো সেই জন্য আমাদের বাড়িতে একটু এক্সট্রা করে পিঁড়ে তৈরি হচ্ছে। চাটুটা নেই বলে এটা আমি রাউন্ড করে দিয়েছিলাম কোনো রকম পেন্সিল দিয়ে, তা সেটাই এখন কেটে দিয়েছে। এটাতেও একটা কি চাটু তৈরি হবে। আপাতত টেম্পোরারি সব কিছু তৈরি হচ্ছে। কই দেখি দেখি, এই যে দেখো কুট্টু স্নান করে উঠলো, এখন দুপুরে একটা বাজে। আর এই যে স্নান করেছে বাবু, এই দেখি মুখটা দেখি,
ক্যামেরাতে খেলা করবো, ক্যামেরা থেকে আমি খেলা করবো জলে।
ওই ক্যামেরাটা নিয়ে আসছি নিয়ে আসছি। হ্যাঁ আচ্ছা ঠিক। ও জলে কে রে?
কি হচ্ছে বাবা এটা?
পেন্টিং,
পেন্টিং? কি পেন্টিং করছো? এ বাবা, কার মুখ তো ঢেকে দিয়েছো।
হ্যাঁ
কার ও কি পেন্টিং? হ্যাঁ,
এখন কি time?
Painting time.
Painting time.
Painting time.
আর খাবার টাইমটা কি এখন? লাঞ্চ, ডিনার নাকি ব্রেকফাস্ট?
রং
লাঞ্চ, মানে ওর তিনটে টাইম আছে।
আচ্ছা,
ব্রেকফাস্টের সময় তখন হচ্ছে একটুখানি পড়াশুনো করার, ফোন দেখা।
না,
এখন আবার চেঞ্জ হয়ে গেছে, প্রথমে পড়াশুনো ছিল, তারপরে দুপুরে মানে লাঞ্চের সময় তখন আবার ফোন দেখা ছিল, ডিনারের সময় আবার খেলা করা ছিল। এখন আবার আজকে থেকে চেঞ্জ হয়ে গেছে, সকালে হচ্ছে ফোন দেখা, দুপুরে হচ্ছে এই যে পেন্টিং, হ্যাঁ লাঞ্চের সময় পেন্টিং, আর রাতে ডিনারের সময় কি হবে প্লেয়িং।
লাঞ্চের সময় পেন্টিং,
হ্যাঁ,
প্লেয়িং, তো ভালো ভালো।
হ্যাঁ
আর কোনো হোমওয়ার্ক নয়।
আর কোনো হোমওয়ার্ক? হোমওয়ার্ক তো করতে হবে যে কোনো টাইমে।
হোমওয়ার্ক তো অন্য সময়, এগুলো তো খাওয়ার সময় কথা হচ্ছে।
হ্যাঁ, এখন তো খেলা।
হ্যাঁ অবশ্যই এখন খেলা।
সন্ধ্যাবেলা হোমওয়ার্ক করে নেবে।
ব্রেকফাস্ট তো খেলা নয়, ব্রেকফাস্টে ফোন দেখো, আর ডিনারে তো পড়াশোনা।
ব্রেকফাস্টে ফোন দেখা।
আচ্ছা, ডিনারের সময় তখন হোমওয়ার্ক করে নেবে।
হ্যাঁ।
বাহ,
বাহ, ভালো ছেলে তো। তাহলে মাছ ভাত, পুকুরে মাছ না?
তাই এই জন্য নিচে। হ্যাঁ হুম, আর একটু চাটনি করেছিলাম, আমরা চাটনি সেটা দিয়েছিলাম, ওর সাথে মাখিয়ে নিয়েছি।
হুম,
আর পেঁপে আলু পাতলা ঝোল করেছি মাছ দিয়ে, ওই দিয়ে খাওয়াচ্ছি। আর এই যে কাজটাও করছে ভালো। পেন্টিংয়ে ভর্তি হবি?
হুম।
পেন্টিংয়ে ভর্তি হবে বলছি, কি করবে দেখ।
তাহলে ভর্তি করে দেবো তাহলে।
আমি তো আর পাইনি সুযোগটা, নিজে নিজে যা ঘষেছি ঘষেছি, তুই একটু যদি সুযোগ পাস তো দেখ।
তাহলে কথা বলতে হবে তাহলে।
হ্যাঁ,
তা আমি তোমার কাজ নিচ্ছি।
আমার ভাত তুমি খেয়ে নিচ্ছ, আর আমি কি খাবো?
আবার কি দিয়ে খাচ্ছে দেখো, লেবু দিয়ে।
বাতাবি লেবু দিয়ে কেউ ভাত খায়? গুট্টুস, এ কি,
গাছে গাছের নিচে পড়েছিল, সেটা একদম পেকে গেছে বলে ছাড়িয়েছি, আর ওই বসে বসে খাচ্ছে।
বাতাবি লেবুটা খুব পছন্দ করে না?
হ্যাঁ
আমরা চাটনি।
হ্যাঁ, আমরা চাটনি রয়েছে আর পেঁপে আলু মাছের ঝোল, এটা আমার বাবার, বাবার একটু ঝোল নেবে।
বাবা,
আর এই যে তরকারি রয়েছে, আর এইটা সকালে ডিম সিদ্ধটা বাবা খেয়ে নাও।
এটা হচ্ছে আমরা চাটনি, সকালে সয়াবিন। কুটুস, আমি তাহলে কি খাবো এখন?
মা নিচে পড়ছে তো কচি,
কিছু খাবে না তুমি,
আমি কিচ্ছু খাবো না, কি হবে?
তুমি ওইখানে বসে বসে থাকো।
তরকারি খাও বাবা, এই নিচু হয়ে খেতে হয়।
আমার ভাত কই? আমার ভাত তো তুমি নিয়ে নিয়েছো।
দেখো ছটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, আর এই আধা ঘন্টা আগে মনে হয় villstory রান্নাবান্না সেরে এলাম। পুরো ঘেমে যাচ্ছি আজকে, প্রচণ্ড গরম, বাইরে বৃষ্টি হয়তো আসবে, মেঘ ডাকছে প্রচণ্ড। তো এই যে গরমের মধ্যে আমি আবার তোমাদের দাদাভাই তার উপরে কুট্টুস গিয়েও ওখানে শুয়েছিল এই গরমের মধ্যে। আর আজকে কিন্তু আমি মুগ ডালের জিলিপি বানিয়েছিলাম ভিল স্টোরিতে, দারুণ খেতে লেগেছিলো, সবাই খেয়ে নিয়েছে, আর মার জন্য মানে কিছু আছে। তো যাই হোক, আবার কিন্তু আমার একটু কাজে লাগতে হবে, মানে ভিল স্টোরি মানে যে ভিল স্টোরি ব্লগের ব্লগটা রেডি করা হয়নি সেটা রেডি করতে হবে, কিন্তু গরম লাগছে প্রচণ্ড, সেই জন্য স্নানটা করে নেবো। স্নান করবে?
স্নান করতেই যাচ্ছি,
প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে পুরো।
তোমার কাজের পরে আমার কাজ শুরু হবে।
হ্যাঁ, একটুও কারোর সময় নেই। আর কুট্টুস এখন ও দাদুর সাথে ঘুরতে গেছে, এই সময় যদি আমি কাজটা একটুখানি এগিয়ে না রাখি তাহলে আবার ও এসে গোলতাল শুরু করে দেবে
ও, দুজনকেই চান করতে হবে, কিছু করার নেই।
একদম।
তো যাও তুমি তুমি চলো তাড়াতাড়ি যাও।
তো চলো চলো, চোখ টোক ঢুকে গেছে পুরো, চোখ মুখ।